ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবসা শিক্ষা ইউনিটের ব্যবসা শিক্ষা দিয়ে পূর্ণ ভর্তি পরীক্ষা যে সকল শিক্ষার্থীদের হয়েছে তাদের ফলাফল প্রকাশ করা হবে আগামীকালকে। এসব তথ্য জানা গেছে the daily campus news page থেকে এবং কবে কিভাবে প্রকাশ করা হবে এবং সাবজেক্ট চয়েস নিয়ে কী কী তথ্য জানা গেছে, অর্থাৎ যার সকল শিক্ষার্থী ব্যবসা শিক্ষা ইউনিট থেকে ব্যবসা শিক্ষা শাখা থেকে যে সকল শিক্ষার্থী পূর্ণ ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের নিয়ে তথ্য জানা গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ব্যবসা শিক্ষা ইউনিটের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে পূর্ণ ভর্তি পরীক্ষার ফল আগামীকাল রবিবার পঁচিশে মে প্রকাশিত হতে পারে, অর্থাৎ প্রকাশিত হতে পারে এবং প্রকাশ হবে এভাবে দুটি পার্থক্য রয়েছে, যেখানে তোমাদের এখানে সম্ভাব্য তারিখ দেওয়া হয়েছে আগামীকালকে প্রকাশ হবে পঁচিশে মে। তো এসব তথ্য জানা গেছে মুঠোফোনে the daily ক্যাম্পাসকে তথ্য এসব তথ্য নিশ্চিত করেছেন ব্যবসা শিক্ষা অনুষদের ডিন ও আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে প্রধান সমন্বয়কারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ উসমান ইমাম। তিনি বলেন, আমরা কাজ করতেছি, ফলাফল হলেই তো হয় না, বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে দিয়ে যেতে হয়। কালকে না হলে পরশু আমরা চেষ্টা করছি, ঈদের আগেই তো আমাদের সাবজেক্ট চয়েসের কাজটা সম্পন্ন করতে হবে, এই সংক্রান্ত তথ্য দিয়েছেন।